পাত্রী যেহেতু তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই পাত্রীর মা এবং বাবা দুজনই ঘর জামাই রাখতে বিশেষভাবে আগ্রহী আছেন। পাত্রীদের ঢাকার মোহাম্মদপুরে নিজের বাড়ি রয়েছে। তিনি খুবই সম্ভ্রান্ত এবং উচ্চবিত্ত পরিবারের একজন সন্তান এবং পাত্রী এটাও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে কোনোভাবেই আগ্রহী নন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মোহাম্মদপুরের একজন স্থানীয় মাস্টার্স কমপ্লিটেড শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 365838। পাত্রীর নাম হচ্ছে নিশাত সায়রা লিওনা, তার ডাক নাম হচ্ছে লিওনা। পাত্রীর বয়স হচ্ছে 29 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি অবিবাহিত। পাত্রী ইংরেজি সাবজেক্টের ওপরে মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাজ আ টিচার নিযুক্ত আছেন। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি ড্রয়িং করতে ভীষণ ভালোবাসেন এবং পাত্রী বলেছেন মুভি দেখতেও তার ভালো লাগে এবং পাত্রী বলেছেন বই পড়া তার সব থেকে পছন্দের একটি কাজ। সব ধরনের পোশাকে আমাদের এই পাত্রী কমফোর্টেবল আছেন, তবে তিনি বিশেষ কোনো অকেশনে শাড়ি পরিধান করতে পছন্দ করেন। খাবারের মধ্যে সব ধরনের খাবারই পাত্রীর ভীষণ রুচি রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি খুবই সম্ভ্রান্ত এবং উচ্চবিত্ত পরিবারের একজন সন্তান। পরিবারে আছেন তার বাবা মা, তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। পাত্রীদের ঢাকার মোহাম্মদপুরে নিজের বাড়ি রয়েছে, তারা মোহাম্মদপুরের স্থানীয় বাসিন্দা এবং সাভারের ধামরাইতেও পাত্রীদের নিজের বাড়ি এবং জায়গা জমি রয়েছে। পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন হাইলি এডুকেটেড প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন। স্বভাবগত দিক থেকে পাত্রকে নম্র ভদ্র হতে হবে এবং অবশ্যই সুদর্শন হতে হবে এবং শিক্ষিত ফ্যামিলির পাত্র যারা আছেন তুলনামূলকভাবে আপনাদেরকে প্রাধান্য বেশি দেওয়া হবে। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 34-এর মধ্যে হতে হবে। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এর বেশি হতে হবে। যে কোনো মুসলিম পরিবারের সন্তানরাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। বৈবাহিক অবস্থার দিক থেকে যারা অবিবাহিত আছেন কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অ্যাকসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে মাস্টার্স কমপ্লিটেড হতে হবে।
ভালো পদে কর্মরত যে কোনো চাকুরিজীবী পাত্রদের বিয়ের প্রস্তাবই তিনি একসেপ্ট করবেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাত্রী যেহেতু তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই ঢাকার স্থানীয় পাত্ররা বিয়ের ক্ষেত্রে সব থেকে বেশি প্রাধান্য পাবেন। বিশেষ করে মোহাম্মদপুর, রায়েরবাগ, ধানমন্ডি, শ্যামলী এই এলাকার পাত্র যারা আছেন, আপনারা প্রস্তাব করলে সব থেকে বেশি গুরুত্ব সহকারে তারা বিবেচনা করে দেখবেন। এবং পাত্রী এটাও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে কোনোভাবেই আগ্রহী নন। রেস্ট্রিকশনের ক্ষেত্রে বলেছেন ব্যবসায়ী কিংবা মাদকাসক্ত অথবা বয়স্ক পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব তিনি কখনোই একসেপ্ট করবেন না। এবং সব মিলিয়ে পাত্রকে প্রেজেন্টেবল হতে হবে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে পাত্রী যেহেতু তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই পাত্রীর মা এবং বাবা দুজনই ঘর জামাই রাখতে বিশেষভাবে আগ্রহী আছেন। তবে অবশ্যই পাত্রকে শিক্ষিত এবং প্রতিষ্ঠিত হতে হবে, কেবলমাত্র সেই ক্ষেত্রেই তারা ঘর জামাই রাখতে আগ্রহী হবেন। এই ছিল আমাদের আজকের ঢাকার মোহাম্মদপুরের পাত্রী সায়ারার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, ডাউনলোড করে ফেলুন matrimonial apps. সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে সরাসরি আপনি অ্যাপস এর মধ্যে তাকে অডিও কলে কল করে কথা বলতে পারবেন, চাইলে ভিডিও কলেও কানেক্টেড হতে পারবেন। আর যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, অথবা আপনি চলে আসবেন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।